নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা কিছুক্ষণ আগেই জানা গেছে যে আমাদের সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি বি আর গবই, তিনি কিন্তু যে অসুস্থ হয়ে একটা শারীরিক সংক্রমণের জন্য তিনি হাসপাতালে ভর্তি আছেন। ঠিক আছে, দেখো এখানে লেখাই আছে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। এবং দেখো এরপরে তোমরা অনেকে আমাকে মেসেজ করতে শুরু করেছো, দাদা তুমি ভিডিও করে বললে যে 15 তারিখে একটা ডেট ছিল, তারপর 22 তারিখে ডেট ছিল। তা দেখো আমি এই সুপ্রিম কোর্টের একদম অফিসিয়াল ওয়েবসাইটে আছি, যেটা হচ্ছে তোমাদের 2024 সালের যে কেসটা সেটা এখনও পর্যন্ত কিন্তু 22/7/2025-এ দেখাচ্ছে এবং কালকে 15 তারিখের যে কেসটা সেটা কিন্তু 15/7/2025-এ দেখাচ্ছে। আর এখানে আরেকটা জিনিস দেখো দেখাচ্ছে যে পিটিআই সূত্রে খবর যে চিকিৎসায় তিনি সাড়া দিচ্ছেন এবং 2-3 দিনের মধ্যে হাসপাতাল থেকে তাকে ছেড়ে দেওয়া হবে, তিনি কাজের যোগও দেবেন। তা তোমাদের মেন যে 2024 সালের যে কেসটা ছিল, ঠিক আছে, তোমরা এখানে কনফিউজড হবে না, সেটা কিন্তু তোমাদের 22 তারিখেই দেখাচ্ছে। এটা চেঞ্জ হলে পরবর্তীতে 1-2 দিনের মধ্যে জানতে পারবে, কিন্তু এখনও পর্যন্ত তোমরা কোনো কনক্লুশনে এসো না, কারণ তোমাদের কিন্তু এই বিচারের বা শুনানির ওপরে নির্ভর করছে অনেক কিছু এবং আগে থেকে প্যালপিটেশন করে কোনো লাভ নেই। অবশ্যই এই সরকারের অনেকটা দায়বদ্ধতা আছে, ঠিক আছে, যে রিক্রুটমেন্টগুলোকে তাড়াতাড়ি করার জন্য তোমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন জাগছে, তোমরা পরীক্ষা দিতে চাইছো, ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আমি সবসময় তোমাদের নেগেটিভ কথা বলবো না, পজিটিভ কথাই তোমাদেরকে বলবো আমি তোমাদের দিক থেকে, যে ঠিক আছে এখনও পর্যন্ত কিন্তু দুদিন যদি হয় তাহলে 15, 16, 17 তারিখে তিনি সুস্থ হয়ে যাবেন, 18 তারিখে যদি হয় 22 তারিখে যে ডেটটা পেছানো, এটা কিন্তু মানে এখনই কনক্লুশন টেনে আমরা কখনোই বলতে পারি না। তো অবশ্যই তিনি অসুস্থ আছেন, OBC কেসের ব্যাপারটা কী হয়, আজকেও কোর্ট খোলা ছিল, কালকে কী হয় সেটাও তোমরা জানতে পারবে। অবশ্যই এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।